একবারে প্যাটেলস কোম্পানি
হুম আচ্ছা,
ব্যাক পার্টটা, এটারও চারটা কালার আছে। আজকে দামাকা একটা অফার থাকবে, একবার স্টক খালি করার অফার, একবারে গঙ্গা কোয়ালিটি।
গঙ্গা
এটা হচ্ছে বিন সাইজ, একবারে বিগ সাইজের বডি, তাই জি।
বিন সাইজ, বিন সাইজ চলতেছে এটা খুব। হুম
আচ্ছা, আলপনা ডিজিটাল সুইচ কটন, এই যে বডির গায়ে লেখা আছে, এই যে আলপনা লাক্সারি জমজম সুইচ, এই যে একেবারে হিট একটা ডিজাইন।
ওই এই যে আলপনা ভাই, এইটা তো হিট, বর্তমানে আপডেট।
জি, এটারও চারটা কালার আছে।
পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
তিরিশ টাকা। এটা ডিজিটাল, শুধু সিকোয়েন্স ছাড়া ডিজিটালটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, অল ওভার সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ অল ওভার, হ্যাঁ অল ওভার দেখেন, তাও অল ওভার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার দোকান দেখে তো মনটা ভরে গেল যে কি সুন্দর কালেকশন সব সাজিয়ে রাখছেন, সব সেটিং মালগুলো সাজিয়ে রাখছেন না,
জি জি। ইনটেক সেটিং, চারটা করে কালার আছে প্রত্যেকটা থ্রি পিসের।
প্রত্যেকটা চারটা করে কালার আছে।
জি।
তো ভিউয়ার্স নিতে কোনো ই হবে না যে অনেকে বলবে যে কালার শেষ হয়ে গেছে,
না না না, এক কালার এক হাজার পিস চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
তাই ওনাদের কাছে কিন্তু সুবিধা আছে কেন,
এটা শুধু আমাদের দোকান, আমাদের গোডাউনে হাজার হাজার কালার ডিজাইন আছে এগুলা।
আপনারা কি নিজে তৈরি করেন?
জি জি, আমার নিজে প্রস্তুতকারক।
তো এই জন্য দেখা যায় আপনারা মানে যে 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 কয়টা কালার ডিজাইন দিতে পারবেন।
জি, দেওয়া যাবে, সমস্যা নাই।
দোকানের নামটা সঠিক ঠিকানা বলেন।
এটা দোকানের নামটা হচ্ছে আলপনা থ্রি পিস শায়ার ফ্যাশন, ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা।
হ্যাঁ পাশে ভিউয়ার্স, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে কিন্তু ষোলোতলা একটা বিল্ডিং আছে যেটাকে জেবি ডায়মন্ড টাওয়ার বলে।
জি
কাপড়ের ব্যবসা যারা করে তারা হয়তো সবাই জানে, কারণ কি সবসময় কিন্তু এই ই থেকে এই বিল্ডিং এই মার্কেট থেকে কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি সবসময়, এই জন্য সবাই হয়তো মুখস্থ হয়ে গেছে জেবি ডায়মন্ড টাওয়ার।
জি জি।
তো এই জন্য আপনারা যদি তারপরে নতুন যারা ব্যবসা করবেন তারা না চিনেন তো বাস স্ট্যান্ডে এসে কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হুম জি, নিয়ে আসবো যে
আর যারা অনেক আসতে পারবে না তাদের জন্য কী ব্যবস্থা আছে?
তাদের জন্য কুরিয়াতে হোম ডেলিভারি যেটাতে সুবিধা আমরা জি নেই পাবি না,
যেভাবে নেয় তারা শাখা থেকে নিতে পারে, হোম ডেলিভারি যেভাবে নেয়।
যেটাতে সুবিধা হয়।
আচ্ছা, কত টাকার বা কত পিস নিলে কন্ডিশন দেবেন?
পাইকারিতে সর্বনিম্ন দশ পিস দিলে আপনি দিই পাইকারি দামে, আর যদি সে বেশি নেয় বেশিও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা হুম, দশ পিস পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে।
সর্বনিম্ন দশ পিস নেওয়া লাগবে। জি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পেয়ে দিব।
আচ্ছা দেখান, আচ্ছা কী দিয়ে শুরু করবেন প্রথমে?
প্রথমে দেখুন পাকিস্তানি ফেরদাউস লোন, এই যে ফেরদাউস লোন, এগুলো কিন্তু এখন বর্তমানে মার্কেটে নাই, কিন্তু আমাদের এই কয়েকটা পিস আছে, আমরা একবারে কমে দিয়ে দিব।
ফেরদৌস লোন, ফেরদৌস লোন নাই বেশি একটা, হুম কমে দিয়ে দেবেন। হুম ফেরদৌস লোন কিন্তু তেমন একটা থাকে না এখন বর্তমানে,
এক পাটটা আছে আলো দুই গজ চার গিরা, ঠিক আছে, একবারে সুতি কাপড়, আর অন্য হবে পাঁচ হাতের নামাজি অন্য আছে, একেবারে পাঁচ হাতের নামাজি অন্য, ঠিক আছে।
সত্যি কেমন নামাজ না। হুম
সেটা আরেকটা ডিজাইন, এগুলো অল্প কয়েকটা মাল আছে, আমি আপনাকে একবারে কমে দিয়ে দিব এগুলো একবার আজকে।
হুম কত?
কিন্তু আগের ভিডিওতে কিন্তু তিনশো চল্লিশ তিনশো তিরিশ মনে বলা আছে, আজকে দিব অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ফেরদাউস লোন।
তিনশো বিশ টাকা। হ্যাঁ ফেরদৌস লোন তিনশো বিশ।
যেহেতু বছর শুরু হয়ে যাইব সেজন্য বছরের সেরা অফার, একবারে পাঁচ হাতে নামার জন্য তিনশো বিশ টাকা।
হুম নতুন বছর উপলক্ষে সেরা অফার। হুম তিনশো বিশ। তারপর
তারপর প্যাটেল ফ্যাশন, প্যাটেল ফ্যাশন আজকে দামাকা একটা অফার থাকবে, একবার স্টক খালি করার অফার, একবারে গঙ্গা প্যাটেল ফ্যাশনের।
গঙ্গা, ও এয়ারটেল ফ্যাশনে গঙ্গা।
এই যে এক পাটটা চারটা করে কালার আছে।
চারটা হয়ে গেল।
সালোয়ার হবে মদিনা প্রবলেম দুই গজ চার গিরা সালোয়ার আছে একবারে পাক্কা।
তাই দুই গজ চার কিলো থাকবে চলো।
আর অন্য হবে পাঁচ হাতে নামাজ ওড়না।
কত?
এটা কিন্তু আগের ভিডিওতে কিন্তু চারশো চল্লিশ ছিল, আজকে একবার অফার দিব অনলি চারশো তিরিশ।
চারশো তিরিশে দেখেন
এর নিচে যদি কেউ দেয় তাহলে তার লস হইব। এটা হচ্ছে বাজারে সবচেয়ে নিচের তম যেটা সেটা, এইটা দিলে তাহলে এটা আনসেটিং পার্টি ফেরত, এছাড়া দিতে পারবো বা ইন্টারলিং এর মাল।
লস হইব যদি কেউ দেয়। আচ্ছা হুম
আর আমাদের হচ্ছে ভীষণ ইয়া আবিদ টেক্সটাইল, একবারে প্যাটেলস কোম্পানি।
আচ্ছা তাই না, প্যাটেল স্যার না? হুম আচ্ছা
এক পাটটা এটারও চারটা কালার আছে।
হুম আচ্ছা তারপর দেখেন।
আর সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ মদিনা প্রবলেম, ঠিক আছে।
হুম
আর অন্য হবে পাঁচ হাতে নামার জন্য।
হুম
এই যে আরেকটা ভাইরাল একটা ডিজিটাল লাক্সারি জমজমের ডিজাইন, কিন্তু এইটা ডিজিটাল লাক্সারি কটনের ডিজাইন, এটা নতুন করা হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা।
হুম
আর সালোয়ার থাকবে আড়াই গজ, আর অন্য থাকবে পাঁচ হাত, একবারে অন্যটা পাঁচ হাতের,
ওনা ওনাটা তো করছে একটু শেডের মধ্যে অন্যরকম। হ্যাঁ কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্টের মধ্যে ভালো করছে, মিলও করছে, আবার মাঝখানে সাদা কালারটা দিয়ে ই করছে।
চারটা করে কালার আছে।
তাই
যেটা একবার ভাইরাল একটা হিট ডিজাইন, এটা পরপর কিন্তু আমরা দোকানে অনেকবার উঠাইছি।
হুম চারশো তিরিশ।
এই যে চারশো তিরিশ, চারশো পঞ্চাশে এখনো চারশো পঞ্চাশ সবাই বিক্রি করে, তো আমি একবার অফারে দিয়ে দিচ্ছি চারশো তিরিশ।
হ্যাঁ পঞ্চাশ চল্লিশ এরকম চলতেছে,
সালোয়ার থাকবে মদিনা পড়বে, উন্না থাকবে পাঁচ হাত।
বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম চলতেছে। হুম এই যে আগের ভাইরাল ডিজাইন, এইটা কিন্তু সব আগেও চলছে, মানে আগে বলতে কি কিছু এক এক দেড় মাস দুই মাস বাবদ চলতেছে এটা খুব।
একবার হিট, একবারে হিট একটা ডিজাইন। এই যে জি, এই যে সালোয়ার একবার মদিনা প্রবলেম, আর উন্না আছে পাঁচ হাতে।
হুম পাঁচ
কালার ডিজাইন দেখালে দেখানো শেষ হইব না, হাজার হাজার কালার ডিজাইন আছে আমাদের।
হুম অনেক চারটা কালার আছে,
চারটা করে কালার, এটারও চারটা কালার, যে এইটার
কালারগুলো কিন্তু দেখে নেবেন আপনারা, চারটা কালার আছে।
বাকি কালার ডিজাইনগুলো আমাদের সাথে ভিডিও কলে এগুলো, হ্যাঁ চারটা করে কালার, যে এগুলা সবগুলা প্যাটার্ন বাসানো চারটা করে কালার।
হুম এই দেখেন এটা দেখাইলো, এটা কিন্তু এই যে কালার আছে এরকম আপনার। হ্যাঁ হ্যাঁ
বাকি কালার ডিজাইনগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাকিগুলো আমরা দেখাই দিব।
গঙ্গা তিরিশ চারশো।
জি চারশো তিরিশ।
এইটা তো কি ডিজাইন ভাই, এইটা তো হিট বর্তমানে আপডেট।
এই যে একেবারে হিট একটা ডিজাইন। জি এটারও চারটা কালার আছে। এই যে সালোয়ার থাকবো মদিনা প্রবলেম, আর অন্য থাকবো পাঁচ হাত।
চারশো তিরিশ। হুম
এই যে
এই যে এটা কালারগুলো দেখাই দিই, এই যে না ভাই,
এই যে কালারগুলো, এই যে এটার কালার, হ্যাঁ চারটা করে কালার, একবারে চারটা কালার, একবার চারটা কালার আছে, চার কালার চার।
এটা কালার এই যে না, এই যে এই যে কালার, এই যে মাশাআল্লাহ কালোর ভিতরে আছে না, চারটা কালার। হুম চারটা কালার।
এই যে এটার একটা ডিজাইন, একবার হিট একটা ডিজাইন, এই যে এটা একবারে,
হিট একটা ডিজাইন নিচে দেখ। হুম
এটারও চারটা কালার আছে।
চারশো তিরিশ।
চারশো তিরিশ। সালোয়ার থাকবো মদিনা পড়বে, ওনা থাকবো পাঁচ হাতে নামার জন্য।
হুম এই দেখুন ওনাটা অনেক বড়। এটা কালারটা আমি দেখাই দিই, এই যে এটা কালারটা এই যে দেখেন, এই যে হলো ই মাস্টার কালার দেখাইছে, আর বাকি বাকি কালারগুলো এই যে।
এই যে কালারগুলা। জি
তারপর দেখেন
তারপর দেখো পাকিস্তানি গুল আহমেদ লোন কাপড়ে,
গুল আহমেদ, গুল আহমেদ।
গুল আহমেদ থ্রি সাইজের বডি একেবারে।
হুম
ওনা থাকবো পাঁচ হাত, আর সালোয়ার থাকবো পাক্কা আড়াই গজ, একবারে সুতি কাপড়ে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মদিনা প্রবলেম পাঁচ হাত।
হুম হুম পাঁচ হাতে। হুম
এটা তো আজকে অফার দিয়ে দিব। এমনি থেকে চারশো পঞ্চাশ আগের ভিডিও তো মনে ছিল, আজকে অনলি দিব চারশো বিশ টাকা, চারশো বিশ একেবারে অফার।
চারশো বিশ,
এটা আরেকটা ডিজাইন গুল আহমেদের, চারশো বিশ।
চারশো বিশ।
সালোয়ার থাকবো মদিনা পড়বো, আর ওনা থাকবো পাঁচ হাত।
হুম।
তারপর হচ্ছে পাকিজা, অরিজিনাল পাকিজা, ক্যাটালগ খুলি করা থাকবে। এই যে
পাকিজা, হুম
পাকিজা, এটা খুইলা দেখাই দিই। এই যে পাকিজা, সামনের পাটটা পাকিজা লেখা থাকবে।
হুম, এই যে পাকিজা,
এই যে
কাপড়ের গায়ে পাকিজা লেখা থাকবে,
শুভর পাকিজা,
পাকিজা ডাইন ডাইন থেকে করা এগুলো।
একবারে সরাসরি কারখানা। ব্যাক পাটটা আর হচ্ছে হাতার পাটটা, আর সালোয়ার থাকবে আড়াই গজ, আর অন্য হবে পাঁচ হাতের নামাজি উন্না।
হুম, এই যে হাতা, অন্য দেখান,
পাকিজার উন্নাই কি সব জায়গায় চারশো এই একশো আশি দুইশো টাকা করে বিক্রি করে পাকিজার উন্নাটাই।
অন্যটাই।
এই যে উন্নাটা,
এই দেখেন, এই যে
এই যে উন্নাটা
বিশাল বড় ওড়নাটা, কত?
এরকম ক্যাটালগ খুলে থাকবে। এটা কিন্তু সবসময় চারশো ষাট টাকা আমাদের থাকে, এটা আলাদা যে যত পিস থাকে, কিন্তু আজকে দশ টাকা কমায় চারশো পঞ্চাশ। এটা কিন্তু একবারে যেটা আপনার হচ্ছে কোম্পানি কোম্পানি রেডি দিয়ে দিতেছি এটা আজকে চারশো পঞ্চাশ, একবার ইনটেক কোয়ালিটি।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। তিনটে কোয়ালিটি নিয়ে যাওয়ার থাকবে তো।
এটা হচ্ছে বিন সাইজ, একবারে বিগ সাইজের বডি, চারশো পাঁচশো কেজি মহিলা যাদের তাদের হইব বিন সাইজ।
বিন সাইজ, বিন সাইজ, বিন সাইজ ডিজিটাল, বিন সাইজ,
একবারে বডির গায়ে লেখা থাকবে বিন সাইজ।
বিন সাইজ ডিজিটাল প্রোডাক্টস।
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গাছ, উন্নাতে থাকবে তিলা সাপ, তিলা প্রিন্টের। এই যে উন্নাটা,
এই দেখেন, এই যে তেলা সাপ, এ তেলা সাপ বলে এটাকে।
ঠিক আছে জি, তিলা সাপ, এটাতে শুধু তিলা সাপ, সেজন্য এটাতে আজকে অফার থাকবো।
হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা,
আমরা তো ছয়শো পঞ্চাশ, ছয়শো বিন সাইজ, এটা আজকে দিব অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
তারপর digital luxury cotton জমজম, এটাতে হান্ড্রেড পার্সেন্ট সুতি একেবারে, একবারে।
লাক্সারি কটন দামিটা। এই যে দেখে, ও যে তো ভিউয়ার্স, এটাকে দামিটা লাক্সারি যেটা সেটা।
এটা আমার নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজস্ব সরাসরি কারখানা থেকে করছি। জি জি, ব্যাকপার্টটা মাঝে হাতার কাপড় আর নিচে ব্যাকপার্টটা, আর সেলা থাকবো পাক্কা আড়াই গজ সুতি কাপড়ের, হান্ড্রেড পার্সেন্ট মদিনা পড়লে এক সুতা কম হইব না, একবার আড়াই গজ, অন্য থাকবে পাঁচ হাত লাক্সারি।
হুম হুম, লাক্সারি কটন পপলিন আড়াই গজ থাকবে। লাক্সারি
এটা আমার নিজস্ব প্রোডাক্ট, বডির গায়ে লেখা আছে আলপনা ডিজিটাল সুইচ কটন, এই যে বডির গায়ে লেখা আছে, এই যে আলপনা লাক্সারি জমজম সুইচ কটন।
ওই এই যে আলপনা, আলপনা আলপনা লাক্সারি জমজম সুইচ কটন, জমজমের ভিতরে হাই কোয়ালিটি যেটা সেটা।
জি জি, হাই কোয়ালিটি, এটা এখন নিজেরা করছি।
এই যে আলপনা কোম্পানি করছে এটা, আলপনা লাক্সারি নিজেরা করছো না।
সামনের পাটা এটা আরেকটা, এটাও চারটা কালার আছে লাক্সারি কটন।
হুম হুম, লাক্সারি কটন।
এটাতে আজকে একবার অফার দিয়ে দিব।
তাই
জি, ব্যাক পার্টটা হাতার পার্ট নিচে সেলা থাকবে পাক্কা আড়াই গজ, মদিনা পড়লে এক সুতা কম হয় ওটা বরংশ বেশি হইব।
এই যে হাতা নিচে। হুম,
আর অন্য থাকবো পাঁচ হাতে নামাজ না।
কত?
এটাতে আগের ভিডিওতে কিন্তু ছয়শো পঞ্চাশ ছিল, আজকে একেবারে অফার দিয়ে দিম অনলি ছয়শো, যেটা আপনার কোম্পানিও দিতে পারবো না, খালি আমরা করছি দিকে কারখানা থেকে আমরা দিতেছি একবারে ছয়শো।
অনলি ছয়শো। হায় হায়, লাক্সারি ছয়শো, লাক্সারি ছয়শো টাকা কিন্তু দিতেছে ভাইয়া।
চারটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের।
হুম,
এই যে এটা আরেকটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন,
ভাইরাল ডিজাইন ছয়শো টাকা।
ছয়শো, অনলি ছয়শো টাকা। ব্যাক পার্ট হাতা পার্ট, সালা থাকবে মদিনা ববলি মাডাগস, অন্য অন্য থাকবে পাঁচ হাতের নামাজ অন্য।
হ্যাঁ
এই ছয়শো একেবারে
ছয়শো। ও জি, ওনাটা তো ভাই অস্থির। হ্যাঁ দেখেন প্রিয় সুতির মধ্যে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ছয়শো টাকা। এগুলো কিন্তু ইসলাম নিউ মার্কেট, ইসলামপুর, বান্টি বাজার থেকে কিনতে গেলে সাত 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 থেকে সাত থেকে সাড়ে সাতশো টাকা লাগবে।
ছয়শো। এই জায়গায় ছয়শো আশি সাতশোর নিচে তো কোনো জায়গায় নাই। এই যে এটা আরেকটা হিট ডিজাইন, চারটা কালার আছে।
আর ওনারা নিজেরা করছে আলপনা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হয়েছে।
আলপনা
আলপনা লেখা আছে প্রত্যেকটা আলপনা।
হান্ড্রেড পার্সেন্ট সুতি কোয়ালিটি, সুইচ কটনের মাঝে, ব্যাক পাটটা হাতার পাটটা।
ভাইদের নিজেদের ডাইং আছে না, নিজেদের ব্র্যান্ড এটা।
জি জি। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাতের নামাজ। এটা আরেকটা ডিজাইন, হিট একটা কালার ডিজাইন, এটারও চারটা কালার আছে।
অনেক সুন্দর।
ব্যাক পাটটা আর হাতার পাটটা
হুম, ছয়শো, মাশাল্লাহ।
ছয়শো। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাতের নামাজ।
আজকে কিন্তু ওনারা কিন্তু এটা অনেক কমে দিতে আছে লাক্সারি। ওনারা আগে ছশো ছশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, আজকে দেখেন সাত সাতশো এই ছয়শো।
একবারে কমে এই মালটা একবারে কমে দিয়ে দিতেছে ছয়শো। তারপর হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি, ঠিক আছে, সামনে পিছে এরকমই।
রাঙ্গুলি। হুম,
এটার সাথে হাতার পাটা, সালোয়ার থাকবে আড়াই গজ আর উনার থাকবে পাঁচ হাত, ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের উপরে আছে, আড়াই হাত বড়।
রাঙ্গুলি সাথে
এই যে
কত?
এটা কিন্তু আগের ভিডিওতে ছয়শো পঞ্চাশ ছিল, আজকে দিন অনলি ছয়শো বিশ, ছয়শো বিশ।
ছয়শো বিশ। হুম
আর একটা কালার ডিজাইন, এগুলো কালার ডিজাইন আছে অসংখ্য, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা।
হুম,
সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত।
এই দেখেন, এই যে ছশো বিশ।
তারপর ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স করা, কাজ করার মধ্যে সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স,
সিকোয়েন্স, ডিজিটাল উপর মধ্যে সিকোয়েন্স দেখেন, ভারী কাজ করা। হুম, back
এই যে ব্যাকপার্ট অল over sequence থাকবে, সামনে পিছে হাতায় উন্নাতে all over sequence.
all over all over sequence থাকবে।
জি, সালোয়ার থাকবে আড়াই গজ আর উন্না থাকবে পাঁচ হাতে, একবারে সিকোয়েন্স,
হুম, ভরপুর সিকোয়েন্স থাকবে। এখন এই দেখেন, এটা কিন্তু ভারী সিকোয়েন্স, হালকা না কিন্তু, দেখেন অনেক গর্জিয়াস।
একবারে অল ওভার সিকোয়েন্স। জি,
কত?
তো আগের ভিডিওতে সাতশো পঞ্চাশ ছিল, আজকে বিশ টাকা ছাড় সাতশো তিরিশ, তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
এটা ডিজিটাল, শুধু সিকোয়েন্স আর ডিজিটালটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, অল ওভার সিকোয়েন্স, কাজ করা অল ওভার সিকোয়েন্স সাতশো তিরিশ।
হ্যাঁ, অল ওভার, হ্যাঁ অল ওভার দেখেন, তাও অল ওভার সিকোয়েন্স সাতশো তিরিশ। এটা ভালো একটা লাভের কোয়ালিটি। এটা কিন্তু বারোশো এক হাজার বারোশো টাকা আছে, কোনো ব্যাপার না কিন্তু, কারণ ভারী কাজের এটা মানুষ অনেক কম কাজ দিয়ে কিন্তু এরকম প্রাইসে বেশি করে।
ব্যাক পার্ট হাতার পার্ট, সালোয়ার আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত, ঠিক আছে। তারপর হচ্ছে ডিজিটাল লাক্সারি কটন, এটা তো আজকে একেবারে অফার দিয়ে দিন।
তাই হুম, একটা ছিল ডিজিটাল জমজম না,
লাক্সারি কটন, লাক্সারি কটনের জমজম লাক্সারি ক্যাটাগরি, এটা হচ্ছে digital luxury cotton.
আর এটা হলো ডিজিটাল লাক্সারি, তাই না?
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, বডির গায়ে লেখা থাকবে আলপনা ডিজিটাল সুইচ কটন।
হুম,
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, প্রতিটা প্রবলেম এক নাম্বারটা এক সুতা কম দেবো না। ওড়না থাকবে পাঁচ হাত, বডির কাপড়ের ওড়না।
বিশাল বড় না।
এটা একটা ডিজাইন, চারটা কালার আছে, এগুলো ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন।
হুম,
এই যে এটাও লেখা থাকবে Alpana digital luxury Swiss cotton
এই যে Alpana digital luxury Swiss cotton, এই দেখেন।
Malhar.
হুম, দামি থ্রি পিস এগুলো, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
এটা আমরা তো আটশো পঞ্চাশ আটশো সব জায়গায় বিক্রি করে, আমরাও বিক্রি করি। কারণ কি লাস্ট সাতশো পঞ্চাশ ভিডিওতে দেওয়া ছিল, এখন আজকে একবার অফার দিয়ে দিলাম অনলি সাতশো টাকা, একবারে সাতশো, একবারে অফারে দিয়ে দিচ্ছি,
কত? অনলি সাতশো। বাস, এইটা কিন্তু আসলে বর্তমানে একটু ঢাল সিজন তো, এই জন্য কিন্তু ভাইরা একটু হ্যাঁ কমে যেতেছে।
একবারে পাঁচ হাতে নামাজ না। যেহেতু বছর শুরু হয়ে গেছে, নতুন বছর দুই হাজার পঁচিশ সালে একবার প্রত্যেকটা মালে অফার থাকবে।
পঁচিশ দুই হাজার পঁচিশ উপলক্ষে কিন্তু দিতেছে এগুলো।
তারপর থাকবে আরি ডিজিটাল চেরি কটন উপর আড়ি, একবার আড়ি ক্যাটালগ পলি করা থাকবে, হাজার হাজার কালার ডিজাইন আছে।
আর আগে সিকোয়েন্স, এবার আরি বিবেকের,
আমি একটা মাল খুলে দেখ,
তাই না? একটা খুলে দেখান, হ্যাঁ
যার যত পিস লাগে, এটা কিন্তু স্যাম্পল কয়েকটা পিস দেখাইতেছি, সেক্ষেত্রে আমাদের একটা সময় আছে, ওই সময় হাজার হাজার কালার ডিজাইন আছে।
তাই না?
জি,
কেউ যদি চায় একশো পিস, দুশো পিস।
একশো পিস, এক হাজার পিস, পাঁচশো পিস, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে ডিজিটাল করে লাক্সারি কটন ডিজিটাল উপরে আড়ি করা, অল ওভার আড়ি করা থাকবে।
আর এটা আমি দেখাই, এই দেখেন, এই যে কালার মধ্যে সুতো দিয়ে এরকম আরি করা থাকবে, দেখেন এরকম চিকন সুতো দিয়ে আরি করা, তাও
এই যে সামনে পারে জি, একবার চিকন সুতা,
এই দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
চারটা করে কালার আছে।
হুম,
ব্যাক পার্টটা থাকবে প্লেন একবার,
এই যে এই যে ব্যাকপার্টটা,
আর সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর ওড়না থাকবে পাঁচ হাত, ওড়নাতে অল ওভার আড়ি করা থাকবে, একবার পুরোটা আড়ি।
ডিজাইনটা অনেক ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে জি, এই যে পাঁচ হাতের ওড়না, ডিজিটাল লাইটের উপর আড়ি করা।
এই যে ওড়নাটা দেখেন ভরপুর আরি করা। হুম, পাঁচ হাতের ওড়না, ওড়না দেখেন কি সুন্দর এই যে আরি করা।
এটা কিন্তু আজকে একেবারে অফার, এমনিতে কিন্তু আটশো পঞ্চাশ, ইয়ার আগে ভিডিও তো ছিল, এখন থাকবে আটশো পঞ্চাশ টাকা স্যার, আটশো।
কত? আটশো, আরি আটশো।
তারপর থাকবে ডিজিটাল লাইটের উপর সিকোয়েন্স কাজ করা।
লাক্সারির উপরে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা।
এটা কিন্তু আমরাই কিন্তু নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ পর্যন্ত বিক্রি করছি, লাস্ট নয়শো পঞ্চাশ বিক্রি করছি, আজকে একবারে অফার দিয়ে দিব আজকে।
হুম, সিকোয়েন্সের উপরে আবার দেখেন আরি করা।
জি, এটা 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 আমার নিজস্ব প্রোডাক্ট, বডি গায়ে লেখা আছে আলপনা ডিজিটাল সুইচ কটন। এই যে
আলপনা,
আলপনা পাকিস্তানি সিকোয়েন্স,
আলপনা ওনাদের কোম্পানির নাম লেখা আছে, নিজেরা করছে কিন্তু এটা।
জি, আমার নিজস্ব প্রোডাক্ট।
হুম,
সেলা থাকবে পাক্কা আড়াই গজ, উন্না থাকবে নামাজি উন্না, কাজ করা প্লাস সিকোয়েন্স, উন্না তো সিকোয়েন্স।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। কত এটা?
এটা কিন্তু আমরা তিন নয়শো পঞ্চাশ, কিন্তু সব জায়গায় নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, আজকে আমরা অফার দিব অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ডিজিটাল লাক্সারির উপরে সিকোয়েন্স করা।
আটশো পঞ্চাশ। লাক্সারির উপরে সিকোয়েন্স করা, একটা তো মনে করেন নর্মালের উপর থাকে, কিন্তু এটা কিন্তু লাক্সারির উপরে করা।
জি, এটা থাকবে সুতার কাজ করা, আর মধ্যে থাকবে এটা সিকোয়েন্স।
হুম, এর মধ্যে সিকোয়েন্সে কাজ করা থাকবে, আর এই যে এই সুতো দিয়ে এই কাজটা করা।
জি জি, আর আটশো পঞ্চাশ, এমনিতে নয়শো পঞ্চাশের নিচে দেওয়ার কোনো জায়গায় দিত না, আমরা আমরা দিয়ে থাকি একেবারে কমে।
আটশো পঞ্চাশ।
ওনা থাকবে পাঁচ হাতের নামাজের
এই যে পাঁচ হাতের নামাজি অন্যায়, অন্যায় অন্যায় কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা থাকবে, এই যে এরকম ডিজাইন করা থাকবে।
অনলি আটশো পঞ্চাশ।
কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ।
এই ছিল কালেকশন।
জি, আজকে কালেকশন এই পর্যন্তই শেষ।
তো ভিউয়ার্স যারা নিতে চান তারা কি শপটিতে আসবেন, একটা না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন চারটা করে কালার আছে, যে মানে এই মাল নিলে কখনো আপনারা মনে করেন বলতে পারবেন না যে মাল শেষ হয়ে গেছে বা পাই নাই। এরকম এক দোকানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন এবং ভরপুর থাকবে, কিন্তু সেটিং মাল, পর্যাপ্ত মাল, যে কোনো শেষ হবে না কখনো। তো যারা নিতে চান শপটিতে আসবেন, একবার না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং থানা পর্যায়ে নিতে পারবেন এবং বাড়ি পর্যায়ে ইচ্ছা করলে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।